নমস্কার বন্ধুরা, আমি ঝুমা, Jhuma's Kitchen-এ তোমাদের সবাইকে স্বাগত। আশা করি বন্ধুরা তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমি তোমাদের সাথে রেসিপি শেয়ার করব দুধ চিতই পিঠা। একদম কড়াইয়ে দেখবে নরম তুলতুলে তৈরি করে তোমাদেরকে দেখাবো। এবার দেখো আমার কি কি উপকরণ লাগছে। এখানে আছে 1 কিলো দুধ নিয়েছি আর চালের গুঁড়ো আছে। এবার চালের গুঁড়োতে আমি কিছু শুকনো উপকরণ দেব। এবার দিলাম নুন স্বাদ অনুযায়ী, বেকিং সোডা দিলাম হাফ চামচ। এবার 2 চামচের মতন ময়দা দিলাম। ময়দা দিলে দেখবে খুব নরম তুলতুলে একদম হবে পিঠে। এবার ভালো করে মিশিয়ে নেব। এবার গরম জল দিয়ে এবার ভালো করে একটা ব্যাটার তৈরি করতে হবে। দেখো এরকম ঘনত্বে রাখতে হবে, একটু পাতলা। এবার দেখো আমি এই ননস্টিকের কড়াইয়ের মধ্যেই করব। এবার একটু তেল ব্রাশ করে নিয়েছি। এবার এক হাতা করে দিয়ে দিলাম। এবার ঢাকনা দিয়ে ঢেকে এবার অল্প জলের ছিটা দিয়ে দেব। দেখো ফুলে উঠেছে, খুব সুন্দর হয় এই কড়াই করলে। দেখো কত সুন্দর পিঠে হয়েছে।
হাতি তো ওঠে, দেখো এই যে আবার উঠে দেখো, সিঁড়ি করে উঠতে হাতি, দেখো হাতি হাতি পিঠ, দেখো এরকম হাতি পিঠে ওঠে দেখো।
এবার দেখো আর এক হাতা দিয়ে দিলাম। পরের বার তেল দিলেও হবে, না দিলেও হবে, ননস্টিক কোনো ব্যাপার না, উঠে যায়। এবার জল ছিটে দিলাম। দেখো এটা আরও ফুলে উঠেছে, খুব সুন্দর হয়েছিল পিঠাগুলো। আমার তো ভাজতে খুবই ভালো লাগছিল। দেখো কত সুন্দর। তোমাদের যদি এরকম ভালো লাগে তাহলে অবশ্যই একবার হলেও এইভাবে করো। ননস্টিকের কড়াই কিন্তু সবার ঘরেই থাকে। এবার দেখো দুধটাকে আমি ফুটিয়ে নেব। অল্প পাটালি গুড় দিয়ে দিলাম। তোমরা চাইলে একটু মিষ্টিটা বেশি দিতে পারো, আমি অল্প মিষ্টি দিয়ে করব। এবার দেখো পিঠেগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার দুধের মধ্যে দিয়ে দেব। আর তোমরা যদি সুন্দর সুন্দর রেসিপি পেতে চাও আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। দেখো কত সুন্দর নরম তুলতুলে হয়েছে পিঠেগুলো। আর তোমরা যদি ফেসবুক থেকে দেখো পেজটাকে ফলো করো, তাহলে আমি যখনই যা নিত্য নতুন ভিডিও ছাড়বো তোমাদের কাছে সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে। একটু ফুটিয়ে নামিয়ে নিয়েছি। এবার দেখো একটা থালায় সার্ভ করে দিয়েছি। আজকে তাহলে আমি এখানেই রাখছি। এরপরের দিন আবার নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। টাটা বন্ধুরা।